নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি বানাবো চান্দসা পিঠে। হয়তো তোমরা এই চান্দসা পিঠেকে অন্য কোনো নামেও বলতে পারো, বাট আমরা এটাকে চান্দসা পিঠে বলি। তোমরা কে কী নামে জানো আমাকে কমেন্ট করে জানিও তো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি কীভাবে চান্দসা পিঠেটা বানাই। প্রথমে আমি একশো গ্রাম সুজিকে জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। অন্যদিকে আমি কিছুটা জল উষ্ণ গরম করে তার মধ্যে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে গুলে নেব। এরপর আমি তাতে পরিমাণ মতো চিনি, এলাচ আর নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এদিকে আমার সুজিটা ভালো করে নরম হয়ে গেছে। এবার আমি সেই দুধটার মধ্যে কিছু কিছু ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। আমি কিন্তু এটাকে খুব বেশি একটা পাতলা করব না, এখন বেশ গাঢ় করে আমি এটাকে এখন গুলে নেব। এদিকে আমি সুজিটাকে ভালো করে একটু মেখে নেব, কারণ সুজিটা যেন ভালোভাবে নরম হয়ে যায়। এবার আমি ওই সুজিটার মধ্যে আগে থেকে গুলে রাখা ময়দা দুধ মিশ্রণটা দিয়ে দেব। এবার আমি এটাকেও বেশ কিছুক্ষণ ভালো করে মাখবো। এবার তোমরা দেখে নাও এর থিকনেসটা ঠিক কেমন হবে। এটা খুব বেশি গাঢ় আবার খুব বেশি পাতলাও হবে না, এটা যেন হাতেতে লেগে থাকে এরকমইভাবে করতে হবে। এরপর কড়াইতে তেল গরম করে আমরা এক হাতা করে ব্যাটারটা দেব। আমরা এটা উনুনে করেছিলাম, আমরা জাল একদম কমিয়ে রেখেছিলাম। তোমরাও যখন পিঠেটা করবে তখন জালটা একদম কমিয়ে রাখবে, আর যদি গ্যাসে করো তাহলে গ্যাসের ফ্লেমটাও একদম কমিয়ে রাখবে, নয়তো পিঠেগুলো উপর থেকে লাল হয়ে যাবে কিন্তু ভেতরে সিদ্ধ হবে না। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের খুব সুন্দর সুন্দর চান্দসা পিঠে। তোমরা একবার ট্রাই করতে পারো।